চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠে ঢুকে পড়ার আগে কি প্রস্তুত আপনারা? বাংলাদেশের দলকে চ্যালেঞ্জের সম্মুখীন করতে যাচ্ছে কঠিন সূচির ধাক্কা। কিংবদন্তি ক্রিকেটারদের প্রভাব থাকলেও টাইগাররা কিভাবে নিজেদের চ্যাম্পিয়নের স্বপ্নকে বাস্তবে রূপ দেবে সেটা জানার জন্য চোখ রাখুন এই ভিডিওতে। আজকের ভিডিওতেই থাকছে বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির সূচির বিশদ তালিকা, কঠিন সূচি ও প্রতিপক্ষের বিশ্লেষণ, ভারতের, নিউজিল্যান্ডের ও পাকিস্তানের বিরুদ্ধে কি কৌশল প্রয়োগ হবে, দলের চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা ও সেমিফাইনালের চ্যালেঞ্জের তুলনামূলক বিশ্লেষণ, মাঝে মাঝে হাস্যরসপূর্ণ ও নাটকীয় উপাখ্যান যা আপনারা একদমই মিস করতে চাইবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠতে চলেছে আর বাংলাদেশের টাইগারদের জন্য সূচির প্রতিটি ম্যাচই যেন একটি নতুন যুদ্ধের ঘোষণা। উনিশ ফেব্রুয়ারি দুবাইয়ের মাঠে ভারতের বিরুদ্ধে প্রথম যুদ্ধ, চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের মুখোমুখি, যেখানে মাঠে নামতেই হবে এক নতুন মানসিকতা। সাতাশ ফেব্রুয়ারি একই ভেন্যুতে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই, যেখানে কৌশল ও অভিজ্ঞতা একসাথে নির্ধারণ করবে জয় পরাজয়। এই সূচিতে শুধু প্রতিপক্ষের নামই নয়, দলের প্রত্যাশা ও চ্যালেঞ্জগুলোও ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। দলের চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা থাকলেও সেমিফাইনালে পা রাখার জন্য অবশ্যই হবে দুইটি দলের হার, ভারতের, পাকিস্তানের বা নিউজিল্যান্ডের যে কোনো দুটি। এবার আসি প্রতিপক্ষ বিশ্লেষণ। ভারতের বিরুদ্ধে দুবাইয়ের মাঠে খেলতে হবে, যেখানে শীতল আবহাওয়ায় ক্রিকেটের গতি প্রকৃতি কিছুটা আলাদা। নিউজিল্যান্ড ও পাকিস্তান দুই শক্তি যারা টেকনিক্যাল দক্ষতা ও অভিজ্ঞতায় সমৃদ্ধ, তাই এখানে টেকনিক্যাল ভুলের জায়গা থাকবে না। বাংলাদেশ দলের কৌশল। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছেন, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি, কিন্তু এই মনোবলকে কাজে লাগাতে হবে সূচির প্রতিটি খেলার জন্যে। পূর্বের ম্যাচগুলোর ইতিহাসে দেখা যায় কিংবদন্তি খেলোয়াড়দের উপস্থিতি বা অনুপস্থিতি ম্যাচের ফলকে প্রভাবিত করে, যা এই সূচিতে দলকে আরও সতর্ক হতে বাধ্য করে। তুলনামূলকভাবে বললে, যখন রিকি পন্টিং ও ডিভিলিয়ার্সের মতো নামেরা মাঠে ছিলেন, তখন টাইগারদের উপর ছিল এমন এক অতিরিক্ত চাপ। পুরনো দিন বনাম বর্তমান। অতীতে কিংবদন্তিরা কখনো কোনো হিসাবে রাখেননি, তাদের আক্রমণাত্মক খেলা দেখে প্রতিপক্ষ কেঁপে উঠত। আজকের টাইমে সূচির প্রতিটি ম্যাচে দলের কৌশলগত পরিকল্পনা ও মানসিক প্রস্তুতি এখনও বেশি গুরুত্বপূর্ণ। একটু হাস্যরসের ছোঁয়া। কখনো কেউ বলে, টাইগাররা মাঠে ঢুকে গেলে প্রতিপক্ষ যেন হালকা ঘুমের রাজ্যে চলে যায়। তবে সেমিফাইনালের চ্যালেঞ্জ দেখায় যে খেলা শুধু আক্রমণ নয়, সঠিক পরিকল্পনা, দায়িত্বের সমন্বয় এবং মানসিক স্থিতিশীলতা একসাথে কাজ করতে হবে।
এই তুলনা আমাদের শেখায় নতুন সূচি মানে নতুন কৌশলগত বিপত্তি, আর সেই বিপত্তির মোকাবেলায় দলের প্রত্যেকের অবদান অপরিহার্য। সর্বশেষে বাংলাদেশ দলের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি তাদের দেশের গর্ব ও চ্যাম্পিয়নের স্বপ্নের এক নতুন অধ্যায়। কঠিন কিন্তু সম্ভব। সূচিতে ভারতের, নিউজিল্যান্ডের ও পাকিস্তানের মতো শক্ত প্রতিপক্ষ থাকলেও দলের আত্মবিশ্বাস ও কৌশলগত দিক নির্দেশনা যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে সেমিফাইনালে পা রাখা সম্ভব। দলের প্রস্তুতি মাসখানেক আগে থেকেই দল ঘোষণা করা হয়েছে, আর এখন শুধু মাঠে নামার অপেক্ষা। এই উত্তেজনা ও প্রত্যাশা যেসব চ্যালেঞ্জ তাদের সামনে দাঁড়িয়েছে তা এক নাটকীয় পরিণতি বয়ে আনতে পারে। সর্বশেষে প্রশ্ন থেকেই যায়, আপনারা কিভাবে ভাবছেন টাইগাররা এই কঠিন সূচি পার করে চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করবে? মন্তব্যে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নতুন নতুন বিশ্লেষণে। পেজটিকে এখনই ফলো করুন। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, প্রস্তুত হয়ে যান, কারণ টাইগাররা এখন মাঠে তাদের গর্ব ফিরিয়ে আনতে চলে এসেছে।